সহসভাপতি এবং মহিলা শ্রমিক দল।
বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে চট্টগ্রাম মহানগর শ্রমিক দলের উদ্যোগে কেক কাটা অনুষ্ঠান ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে।
শুভ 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 দিন, শ্রমিক দলের জন্মদিন, শ্রমিক দলের জন্মদিন, শুভ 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 দিন।
শুক্রবার সন্ধ্যায় নগরের নাসিমন ভবনের দলীয় কার্যালয়ে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক শওকত আজম খাজা। প্রধান বক্তা ছিলেন জাতীয়তাবাদী শ্রমিক দলের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক শ.ম. জামাল উদ্দিন। চট্টগ্রাম বিভাগীয় শ্রমিক দলের সহসভাপতি SM আজিমের সভাপতিত্বে ও বাংলাদেশ জাতীয় বিদ্যুৎ শ্রমিক কর্মচারী ইউনিয়ন উত্তর ও দক্ষিণ শাখার ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ নজরুল ইসলাম মিয়াজির সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক প্রচার সম্পাদক শিহাবুদ্দিন মমিন, বাংলাদেশ রেলওয়ে শ্রমিক দলের সাধারণ সম্পাদক MR Manju, সাংগঠনিক সম্পাদক আবু বক্কর, চট্টগ্রাম বিভাগীয় শ্রমিক দলের মহিলা সম্পাদিকা শাহনাজ চৌধুরী, কার্যনির্বাহী সদস্য শফিকুল ইসলাম, মোহাম্মদ ইউনুস, মোহাম্মদ ইব্রাহিম, মাস্টার শফি, সালেহ আহমদ সহ আর অনেকে।
আগামী দিনের রাষ্ট্রনায়ক, দেশনায়ক তারেক রহমান ৩১ দফার মধ্যে শ্রমিকদের কাজে লাগানো এবং শ্রমিকদেরকে আধুনিক সুযোগ সুবিধা দিয়ে দেশের উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে বাংলাদেশকে, বাংলাদেশের শ্রমিককে, শ্রমিকদের পরিবেশকে উন্নত করার লক্ষ্যে যে দফা সংযোজন করেছে, তার মাধ্যমে ইনশাল্লাহ আগামীতে জাতীয়তাবাদী শ্রমিক দল বাংলাদেশের সকল শ্রমিকদের ন্যায্য অধিকার রাখার জন্য ন্যায্য ভূমিকা পালন করবে।
আছে, আপনারা কয়েকটা কথা বলছেন যেটা মূলত সাংগঠনিক। আপনাদেরকে সাংগঠনিক ব্যাপারে আমি বলবো, অবশ্যই সংগঠন মহানগরী বিএনপির বাইরে হবে না, এটা একটা সত্য কথা, মহানগরী বিএনপির সিদ্ধান্তের বাইরে হবে না।
আমরা পার করেছি। এই শ্রমিক দল এটা শুরু থেকে শেষ পর্যন্ত যতদিন থাকবে ততদিন তাদের আন্দোলন সংগ্রাম চলতে থাকবে, এটার কোনো শেষ নেই।
একটা জিনিস কথা আছে, অনেক সময় শ্রমিকরা গড়তেও পারে, শ্রমিকরা ভাঙতেও পারে। সুতরাং সেই হিসাবে শ্রমিকরা তাদের পারিশ্রমিকগুলো পায় না।
আমাদের নেত্রী যিনি অসুস্থতার কারণে এখন চিকিৎসা নিচ্ছেন, আমরা আশা করব এবং আল্লাহর কাছে ফরিয়াদ করব আল্লাহ তাকে দীর্ঘায়ু দান করুন। এবং
মুক্তিযুদ্ধে যে সকল শ্রমিক ভাইরা প্রাণ দিয়েছেন, ৯১ স্বৈরাচার পতনেও শ্রমিকের প্রাণ দিয়েছে এবং ৫ই আগস্টে শ্রমিকের রক্তের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে।
শ্রমিক দলের ব্যাপারে আমাদের যে শক্ত অবস্থান, আমরা কোনোভাবেই মোটামুটি হেলাফেলা করা যাবে না। অত্যন্ত চট্টগ্রামের প্রত্যেকটি সেক্টর থেকে নিয়ে শক্তিশালী একটি সংগঠন করতে চাই।
শ্রমিকের আশা আকাঙ্ক্ষার প্রতীক রূপে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল চট্টগ্রাম মহানগরকে দেখতে চাই।
তাই আগামীতে শ্রমিক সমাজের যাতে প্রত্যাশা পূরণ করতে পারে এই আশাবাদ ব্যক্ত করে
শ্রমিক দল সারা বাংলাদেশের ছাত্রদল, যুবদল ডিঙ্গিয়ে, কৃষক দল ডিঙ্গিয়ে শ্রমিক দলকে সংগঠিত করার জন্য আমরা ঐক্যবদ্ধ হয়ে
আগামী শ্রমিক দল হবে বিগত দিনের শ্রমিক দলের চেয়ে আলাদা।
বিগত 15 বছর ঠিকমতো এই অনুষ্ঠান করা দূরের কথা, এতগুলো মানুষ একত্রিত হতে পারেনি।
আমি দুদিনেও ছিলাম, এখনও আছি, ইনশাল্লাহ ভবিষ্যতে।
Enamul Haque Liton, Progoti24tv.